হচ্ছে ট্রিপল এ গ্রেডের মাস্টার কপি, আর এটা হচ্ছে hundred percent authentic original product. এটা দেখেন কত সুন্দর ব্ল্যাক ডায়াল, ভিতরে একটা টেক্সচার আছে। ক্রনোগ্রাফ কিন্তু একটি বৈশিষ্ট্য আছে, এটা কিন্তু সেকেন্ডের কাটায়, যেগুলো হচ্ছে এডিফাইসের অরিজিনাল প্রোডাক্ট, আরো মডেল আছে। আসসালামু আলাইকুম, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের কাছে casio Edifice ট্রিপল এ গ্রেডের মাস্টার কপি কালেকশন চলে আসছে দীর্ঘদিন পরে। তো আশা করছি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবে। প্রথমে আমরা দেখাচ্ছি একটি জনপ্রিয় মডেল, এটার ভিতরে তিনটি কালার অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সিলভারের ভিতরে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার, এটা হচ্ছে ফুল ব্ল্যাকের ভিতরে গ্রিন ডায়াল। তিনটি কালারই কিন্তু সুন্দর। আর এটার ক্রনোগ্রাফের কাটাগুলো কিন্তু অবশ্যই অ্যাক্টিভ থাকবে, তিনটি কাটায় কাজ করবে, সাথে ডেট পেয়ে যাচ্ছেন, কাটাগুলোতে রেডিয়ামও আছে। তো এটা যে যে কালারটি নেবেন এটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চার হাজার ছয়শো টাকা বর্তমানে। আগে একটু কম ছিল, বাট বর্তমানে একটু শিপমেন্টের প্রাইস বাড়ছে। অন্য অন্য জায়গায় আরো বেশি দামে দেখবেন সাড়ে পাঁচ হাজার ছয় হাজারও সেল করে অনেকে, বাট আমাদের কাছে সব থেকে বেস্ট প্রাইস পাচ্ছেন চার হাজার ছয়শো টাকা। এরপরে দেখাচ্ছি আরেকটি মডেল, এটাও কিন্তু অনেক জনপ্রিয়, এটা আমাদের আগের ভিডিওতেও ছিল। এটার ভিতরে বর্তমানে আমাদের কাছে শুধু ফুল ব্ল্যাক কালারটা আছে, এটা আগে সিলভারের ভিতরেও ছিল, বাট বর্তমানে ব্ল্যাকটাই আছে। ব্ল্যাকটাও অনেক সুন্দর, নিতে পারেন। আর এটার প্রাইস পেয়ে যাবেন বর্তমানে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা, সব থেকে বেস্ট প্রাইস। এরপর আরেকটি মডেল দেখাচ্ছি ডুয়াল টোন কালারের ভিতরে সিলভার এবং গোল্ডেন মিক্স। এটা দেখেন কত সুন্দর একটা ঘড়ি, চেনটা দেখেন অনেক ইউনিক, ব্যাক সাইডটা একটু দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন। আর এটা কিন্তু একটি বৈশিষ্ট্য আছে, এটা কিন্তু সেকেন্ডের কাটায় নিচের এই কাটাটা ইউজ করা, আর উপরেরটা হচ্ছে স্টপ ওয়াচের সেকেন্ডের কাটা। আর এটার ভিতরে কিন্তু ডেও পেয়ে যাচ্ছেন, ডেটও পেয়ে যাচ্ছেন ক্রনোগ্রাফের সাথেই। এটা হচ্ছে স্টপ ওয়াচের সেকেন্ড, এটা হচ্ছে স্টপ ওয়াচের মিনিট ভিতরে, আর ওটা হচ্ছে ঘড়ির সেকেন্ড। আর এখানে পেয়ে যাচ্ছেন আওয়ার, স্টপ ওয়াচের আওয়ার। এখানে আপনি ফাইভ আওয়ার নোট করতে পারবেন, পাঁচ ঘন্টা এটাতে নোট করা যায়। অন্য সব ক্রনোগ্রাফ ঘড়িতে কিন্তু এক ঘন্টা নোট করা যায়, ষাট মিনিট, আর এটাতে ফাইভটা আওয়ার দেওয়া আছে। খুব ইউনিক একটা ঘড়ি এবং দেখতেও অনেক সুন্দর, প্রিমিয়াম আছে। আর এটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চার হাজার নয়শো টাকা করে। তো এরপরে আরেকটি মডেল দেখাচ্ছি, এটাও ক্রনোগ্রাফের ভিতরে ফুললি সিলভার চেনের ভিতরে ব্ল্যাক ডায়াল। চেনটা আগে একটু দেখেন কত সুন্দর ডিজাইন, ব্যাক সাইডও দেখেন। এটার ক্রনোগ্রাফ কিন্তু এটারও অ্যাক্টিভ, সাথে ডেট পেয়ে যাচ্ছেন এবং কাটাগুলো রেডিয়াম। আর এটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। আমাদের কিন্তু প্রাইসগুলো অন্য অন্য জায়গা থেকে মিনিমাম হাজার বারোশো টাকা পর্যন্ত ডিফারেন্স আছে। আর প্রোডাক্টের কোয়ালিটি একবার টপ নচ পেয়ে যাচ্ছেন। তো আমাদের পরে এই প্রোডাক্টগুলোর সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন দুই বছরের ওয়ারেন্টি আমাদের তরফ থেকে। এই যে এটা হচ্ছে ঘড়ির বক্স, বক্সের ভিতরে বালিশ পেয়ে যাবেন এবং কার্ডও আছে দুটা। দুই বছরের আমাদের তরফ থেকে ওয়ারেন্টি পাচ্ছেন। আর আমরা একটা কথা বারবার বলে দিচ্ছি, আমাদের প্রোডাক্টগুলো কিন্তু অনেকে অরিজিনাল মনে করেন, এই প্রোডাক্টগুলো কিন্তু ট্রিপল এ গ্রেডের মাস্টার কপি, এবং আমাদের কাছে এই ডিভাইসের অরিজিনাল প্রোডাক্টও আছে। যাদের অরিজিনাল লাগবে অরিজিনালগুলো নিতে পারেন। এই হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এগুলোর কোয়ালিটি এগুলোর কোয়ালিটি কিন্তু অবশ্যই অনেক তফাৎ আছে, এগুলোর প্রাইসেও অনেক ডিফারেন্স আছে। এগুলো ফিজিক্যালি দেখলে আপনারা বুঝতে পারবেন।
এগুলো অনেকে কিন্তু ভিডিও দেয়, বাট ভিডিওতে বলে দেয় না যে এগুলো কপি। অনেকে মনে করে অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট মনে করে যে পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার টাকা দিয়ে নিয়ে নেয়, বাট ক্যাসিওর এডিফাইসের অরিজিনাল প্রোডাক্ট কিন্তু দশ হাজারের নিচে কোনো মডেলই হয় না। যদি দশ হাজারের নিচে কোনো Edifice প্রোডাক্ট দেখে থাকেন যে কোনো জায়গায়, সেটা অবশ্যই কপি হবে এবং ট্রিপল এ গ্রেডের কপি হলে সেটার প্রাইস কিন্তু অবশ্যই পাঁচ হাজারের নিচে থাকবে অ্যাকচুয়াল প্রাইস যেটা। এবং আমাদের প্রোডাক্টের আরেকটা কথা বলে দিই, এগুলো কিন্তু কপির ভিতরে সব থেকে ভালো গ্রেডের প্রোডাক্ট, এর থেকে ভালো অরিজিনালটাই কিন্তু হয়। আরেকটা ডিফারেন্স দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে এই একটা মডেল, এটা হচ্ছে এডিফাইসের E F R S one zero eight, এটা কিন্তু মাস্টার কপিটা, এই যে ট্রিপল এ গ্রেডের। এটা ইউজ করাটা আমাদের কাছে নতুন প্রোডাক্ট অ্যাভেলেবল নাই, এই জন্য ইউজ করার দিয়ে কম্পেয়ার করে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু এটার অরিজিনালটাও আছে, অরিজিনালটা যদি একটু দেখাই, দেখেন একটু কম্পেয়ার করে দিই। এই যে এই হচ্ছে ট্রিপল এ গ্রেডের মাস্টার কপি, আর এটা হচ্ছে hundred percent authentic original product. এটার ভিতরে কিন্তু অনেক ডিফারেন্স আছে যেগুলো ভিজুয়ালি দেখা যায় না ভিডিওর ভিতরে, ফিজিক্যালি দেখলে আপনারা বুঝতে পারবেন। ফিনিশিং, কোয়ালিটি, ম্যাটেরিয়ালের ভিতরে অনেক তফাৎ আছে এবং মুভমেন্ট তো আলাদা আছে। আর একটা জিনিস বুঝিয়ে দিই, এটার ডায়ালের ভিতরে কিন্তু লেখা দেখতেছেন sapphire water resistant hundred metre. Sapphire বলতে বোঝাচ্ছে এটার গ্লাসটা হচ্ছে সাফায়ার ক্রিস্টাল গ্লাস, যেটা তো কখনো স্ক্র্যাচ পড়ে না, অরিজিনাল সাফায়ার ক্রিস্টাল গ্লাস। আর এটার ভিতরে সেম কন্টেন্টটা লেখা আছে, বাট এটা কিন্তু সাফায়ার ক্রিস্টাল গ্লাস ইউজ করা হয়নি, এটা একটা ডিফারেন্স। এবং হান্ড্রেড মিটারও লেখা আছে, এটাও কিন্তু হান্ড্রেড মিটার Water Resistant না, হান্ড্রেড মিটার Water Resistant হচ্ছে এটা। আর এগুলোর ফিনিশিং কিন্তু অনেক ডিফারেন্স আছে, এগুলো ফিজিক্যালি না দেখলে আসলে বোঝা যায় না, ভিডিওর ভিতরে হালকা পাতলা বুঝতে পারবেন। একটু দেখেন, এটার বডি কিন্তু একটু মোটা এবং এটার বডি কিন্তু এটা থেকে একটু স্লিম। ফিনিশিং দেখেন, পেছনের লকটা যদি দেখেন, এটার ব্যাক পার্ট দেখেন, এটার লক দেখেন, আর এটার ব্যাক পার্ট দেখেন। একটা জিনিস দেখিয়ে দিই, এটার চেনের যে অ্যাডজাস্টমেন্ট এখানে আছে, এটা কিন্তু ঢালাই করা, এটা এটা কিন্তু ঢালাই করা। আর এটার যে অ্যাডজাস্টমেন্ট আছে অরিজিনালটার, এটা কিন্তু এখানে ক্লিপ সিস্টেম দেওয়া আছে, এটা চাইলে আপনারা খুলে স্ট্র্যাপও চেঞ্জ করতে পারবেন। তো এইগুলো অনেক বৈশিষ্ট্য আছে, আরো অনেক ডিফারেন্স আছে যেগুলো ফিজিক্যালি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো অনেকে এগুলার অনেক জায়গায় এগুলো কপি বলে দেয় না, অনেকে এগুলার অরিজিনাল মনে করেন, দেখেন যে দাম কম নিয়ে নেন, বাট সেগুলো কিন্তু কপি প্রোডাক্ট। তো এটা সবসময় বুঝে নেবেন। আমাদের এই ট্রিপল এ গ্রেডের এই প্রোডাক্টটা, এটা কিন্তু বর্তমানে স্টকে নেই, বাট শীঘ্রই স্টকে চলে আসবে ইনশাল্লাহ। আর এটার স্টকে আসলে আপনারা এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র চার হাজার একশো পঞ্চাশ টাকা। এটা বাংলাদেশের সব থেকে বেস্ট প্রাইস। আর যারা আমাদের অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, অরিজিনাল প্রাইসগুলো কিন্তু আমরা এই ভিডিওতে দিচ্ছি না, কারণ এখন আমরা কপিগুলো দেখাচ্ছি। আমাদের আগের ভিডিওতে ক্যাসিও এবং এডিফাইসের ভিডিওর ভিতরে অরিজিনালগুলোর প্রাইস দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। তো এরপরে এই মডেলটা দেখেন, এটার ভিতরে দুইটি কালার অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। প্রথমে যে গোল্ডেন সিলভার মিক্স কালারটা দেখেন, অনেক সুন্দর। এটা চেইনটা দেখেন, খুবই ইউনিকের ভিতরে, সচরাচর এই ধরনের চেইন কোনো ঘড়িতে পাওয়া যায় না। খুবই সুন্দর একটা ঘড়ি, ডায়ালটাও অনেক সুন্দর এবং ক্রনোগ্রাফগুলো কিন্তু অবশ্যই অ্যাক্টিভ থাকছে, কাটাগুলো কাজ করবে, ডেটও আছে। আর এটার ভিতরে দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে সিলভারের ভিতরে ব্লু কালার, এই কালারটি অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার। আর এই মডেলটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা করে।
এরপর আরেকটি মডেল দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের কাছে নতুন চলে আসছে। ডায়ালটা দেখেন কত সুন্দর ব্ল্যাক ডায়াল, ভিতরে একটা টেক্সচার আছে, ক্রনোগ্রাফ আছে, ক্রনোগ্রাফের কাটাগুলো অবশ্যই অবশ্যই অ্যাক্টিভ থাকবে, সাথে ডেটও আছে। বেজেলটা দেখেন, বেজেলটা কিন্তু একটা ডার্ক নেভি ব্লু টাইপের, অনেক সুন্দর। মডেলের ডিজাইনটা দেখেন, বডিটা, চেনটা দেখেন অনেক সুন্দর। আর এটার প্রাইস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা, বাংলাদেশের সব থেকে বেস্ট প্রাইস। তো এরপর আরেকটি মডেল দেখাচ্ছি, খুবই ইউনিকের ভিতরে সিলভার এবং ব্লু কালার মিক্সড করা। চেনটা দেখেন, দুই সাইডে সিলভার এবং মাঝখানে ব্লু কালার। বডিটা দেখেন অনেক সুন্দর, ব্যাক সাইডটা দেখেন খোদাই করে লেখা আছে, কিন্তু খুবই ভালো মানের কোয়ালিটি। আর এই প্রোডাক্টটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চার হাজার সাতশো টাকা করে। তো আজকে আমরা Casio Edifice triple A গ্রেডের মাস্টার কপি কালেকশনগুলো দেখালাম এবং পাশাপাশি অরিজিনাল কম্পারিজন করে দিলাম। আরেকটা কথা বলে দিই, আমাদের যে ট্রিপল এ গ্রেডের কপিগুলো যেগুলো দেখাইছি আমরা, এগুলো কিন্তু কপির ভিতরে সব থেকে হাই কোয়ালিটি যেটা, হাই গ্রেড যেটা, সেটাই দেখাইছি। আমাদের কাছে কিন্তু অরিজিনালও পেয়ে যাবেন। তো যাদের যেটা ভালো লাগে, কপি অরিজিনাল যার যেটা ভালো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন, আমাদের কিন্তু একটি ফিজিক্যাল শপ আছে, এটা হচ্ছে ঢাকা মিরপুর এক মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, নিচতলাতে একশো আট নম্বর দোকান। দোকানের নাম অবশ্যই দেখে নেবেন, SK electronics কিনা। আর আপনারা যারা আমাদের দোকানে আসতে পারছেন না, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্কটি কিন্তু ডিসক্রিপশনে পেয়ে যাবেন, চাইলে আপনারা ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারেন। এবং আমাদের একটি ওয়েবসাইটও আছে, ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।